আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নিয়ে কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব ইনশাআল্লাহ। আপনারা আমার হাতে দেখতেছেন black seed oil original কালো জিরার তেল। অনেকেই জানেন কালো জিরা মৃত্যু ব্যতীত সকল রোগের জন্য মহা ঔষধ। Black seed oil original কালো জিরার তেল, এটি খেলে কি উপকারিতা, খাবার সঠিক নিয়ম নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার ওয়ান, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরে এনার্জি ক্রিয়েট করে। নাম্বার দুই, হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যাজমা স্থায়ীভাবে সমাধানে কালোজিরার তেল বেস্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার তিন, ফুসফুসজনিত প্রদাহ স্থায়ীভাবে সমাধান করে। নাম্বার চার, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, রক্তের সুগার কমাতে সাহায্য করে। নাম্বার পাঁচ, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, স্ট্রোক বা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়াও ইরেকটাইল ডিসফাংশন, দ্রুত বীর্যপাত, লিঙ্গ নিস্তেজ, ইরেকশন প্রবলেম, অনেকের আছে বীর্যটা পাতলা, সহবাসের টাইমিং নাই, এ জাতীয় সমস্যায় স্থায়ী সমাধান করতে কালোজিরার তেল বেস্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা অনেকেই আমাদের কাছে বলেন, ভাইজান ঠান্ডা কাশি সর্দি লেগে থাকে, বুকের ভিতরে বাজে। যাদের এই সমস্যাগুলি আছে নিয়মিতভাবে গ্রহণ করেন, স্থায়ী সমাধান হবে। বিশেষ করে অনেক ডায়াবেটিসের রোগী আছে লিঙ্গের উত্থানজনিত প্রবলেম, অনেক হাই প্রেশারের রোগী আছে ইরেকটাইল ডিসফাংশন সমস্যা ভোগ করে আসছেন, নিয়মিতভাবে গ্রহণ করেন, স্থায়ীভাবে আপনার সমস্যার সমাধান করতে পারবেন। অনেক রোগী আছেন দেখবেন লিঙ্গের আগা মোটা গোড়া চিকন হয়ে গেছে, লিঙ্গটা চিকন, লিঙ্গ শক্ত হয় না, দাঁড়ায় না, লিঙ্গের শক্তিটা নষ্ট হয়ে গেছে। নিয়মিতভাবে কালোজিরার তেলটা খাবেন আর আপনার পুরুষাঙ্গে মাসাজ করবেন, লিঙ্গের পেনাইল টিস্যুটা সতেজ হবে, লিঙ্গটা শক্ত হবে, স্ট্রং হবে, মোটা হবে। এখন আসি কতদিন করবেন। নিয়মিতভাবে তিন থেকে ছয় মাস কন্টিনিউ এটি গ্রহণ করবেন। সর্বশেষ কালোজিরার তেল, এটি খাবার সঠিক নিয়ম কি, কিভাবে আপনারা খাবেন। দেখুন, কালোজিরার তেল এটি খাবার জন্য আলাদা করে কোনো ঝামেলা বহন করতে হয় না। সাধারণত আমরা বলি প্রত্যহ সকালে এবং রাতে, দিনে দুইবার এক কাপ গরম পানিতে কিংবা গরম দুধের সাথে, অথবা আপনারা যারা আছেন চা খান, কফি খান, যে কোনো একটা জিনিসের সাথে আপনি হাফ চা চামচ পরিমাণ মিক্স করে আপনি খেয়ে নেবেন সকালে এবং রাতে, দিনে দুইবার। দুধের সাথে, গরম পানির সাথে, চায়ের সাথে, কফির সাথে, মধুর সাথে, যে কোনো জিনিসের সাথে মিক্স করে আপনি খেতে পারেন। প্রত্যহ সকালে হাফ চা চামচ, রাতে হাফ চা চামচ কন্টিনিউ গ্রহণ করবেন। আল্লাহ পাক চাইলে আপনার ইমিউনিটি বুস্ট করবে, শারীরিক অক্ষমতা দূর করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, এনার্জি ক্রিয়েট করবে, হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যালার্জি, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। সর্বশেষ এর মূল্য কত? Black seed oil original কালোজিরার তেল ম্যানুফ্যাকচার করে থাকে এবনেসিনা ফার্মাকোলজি। এটি মূলত হান্ড্রেড এম এল হয়ে থাকে, একশো গ্রামের বোতল হয়ে থাকে। এর দাম হচ্ছে দুইশত পঞ্চান্ন টাকা। কোত্থেকে সংগ্রহ করবেন? যে কোনো ন্যাচারাল শপ, আয়ুর্বেদিক দওয়াখানা, কিংবা আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ থেকে নক করে এ ধরনের ওষুধ সংগ্রহ করতে পারেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।